হ্যালো বন্ধুরা, রোজ তো আপনাদেরকে রান্না দেখাই, তো আজকে আমাদের এখানে শ্যামনগরের জগদ্দল উৎসবে এসেছি। তো এখানেরই কিছু ছবি আপনাদের সঙ্গে তুলে ধরবো, ভিডিওগুলো। তো আপনাদের কেমন লাগলো আমাকে একটু কমেন্টে অবশ্যই জানাবেন। দেখুন, আপনারা অবশ্যই আসবেন জগদ্দল উৎসবে, এসে আমাদের জগদ্দল উৎসবের দেখুন কত সুন্দর সুন্দর দোকান বসেছে এখানে। দেখুন এখানে একটা পাখির মেলা বসেছে। এখানে শুধু পাখি নেই, এখানে কিছু খরগোশ আছে। তো দেখবো আমরা, অনেক সুন্দর সুন্দর জিনিস রয়েছে এখানে, বাচ্চাদের খুব ভালো লাগবে। তো অন্যবার তো ফুলও থাকে, আমরা ভেবেছিলাম ফুল প্রদর্শনীও রয়েছে, তো এখানে সেটা নেই, হয়তো পাশে আছে, দেখবো সেটা পরে। তো দেখুন কত সুন্দর সুন্দর এখানে খরগোশগুলো অনেক বড় বড় রয়েছে। তো আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন সুন্দর সুন্দর খরগোশ আর পাখি।
তুমি বলে দাও,
বলা যাবে কি গন্ধ হয়, মারবো একদম, গায়ে হাত দিবি না।
তুমি বলে দাও না,
আমরা এসেছি জগদ্দল উৎসবে। এখানে একটা ফুল প্রদর্শনী ও কিছু পশু পাখি নিয়ে একটা মেলা বসেছে। তো দেখুন কত বড় বড় র্যাবিট গুলো, দেখুন কত সুন্দর সুন্দর পাখি এখানে। এখানে হাত দিয়ে বসো না, এখানে পেরেক আছে। দেখ পাখি দেখ, কি দেখতে এসেছিস? নাম দেখতে হবে না, পাখি দেখ।
আজকেই ফাঁকা, এরপরে আরো ভিড় হয়ে যাবে।
না না, অন্য সন্ধ্যা আগে আসতে হবে।
সব
এই কি পেছনে পালি ঘুমোচ্ছে দেখো, চেয়ে আছে। চেহারা দেখেছো সাইজ?
আসিফ আর আমি কই?
সেলফিটা তুললে ওরা ওদের
হ্যাঁ,
আমি বলছিলাম না পাশেই ফুল প্রদর্শনী রয়েছে, দেখুন এখানে ফুল প্রদর্শনী। তো এখানে অনেক সুন্দর সুন্দর ফুল থাকে এখানে, যেগুলো দেখতে খুব ভালো লাগে। তো আমাদের সাথে থাকুন আর দেখুন কত সুন্দর সুন্দর ফুল এখানে। তো এই ফুলগুলো করেছে উৎপল বোস, শ্যামনগর। ফুল দেখতে তো সবারই খুব ভালো লাগে, বিভিন্ন কালার, জানি না ছবিতে আপনাদের কতটা কালার দেখাতে পাচ্ছি, কিন্তু অরিজিনালি দেখলে খুব ভালো লাগবে আপনাদের সামনে থেকে। কালারগুলো ভীষণ সুন্দর, ভীষণ। আর ফুল এমনই একটা জিনিস যে কেউ বলবে না যে আমার ভালো লাগে না। প্রত্যেকটা মানুষের কাছে ফুল খুব ভালোবাসার একটা জিনিস, সে যেইভাবেই হোক না কেন।
একবার ঘুরিয়েও না, স্টিল ছবি তুলতে হবে কিছু নাহলে এই করতে পারবো না।
তো আমি বলবো আপনারাও একবার আসুন জগদ্দল উৎসবে, এসে আপনারাও ফুল প্রদর্শনী ও পাখির মেলা দেখে যান। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এত সুন্দর সুন্দর ফুলগুলো। বেশ। ছেলে এবার এটাই উঠবে, ওর ইচ্ছে এটাই উঠবে। যারা ছিল তারা নেমে যাচ্ছে এবং এবার ও উঠবে। লোভনীয় সব খাবার দোকান বসেছে, দেখুন। কোনটা ছেড়ে কোনটা খাবে সেটাই বোঝা যাচ্ছে না।
আমাদের দোকানের নামটি অবশ্যই মনে রাখবেন, তারামা পাঁশকুড়ার চপের স্টল।
দেখুন কত সুন্দর সুন্দর বাচ্চাদের খেলনা এসেছে। তো আপনারাও আপনাদের বাচ্চাদের নিয়ে আসুন, তারা খুব আনন্দ পাবে মেলাটা ঘুরে দেখলে। দেখুন কত নতুন নতুন স্টল বসেছে।
সব আজকে সম্ভব হয়েছে, এত আলো আজকে শুধু আপনারা, শুধুমাত্র আপনারাই হচ্ছে এই মঞ্চে যারা রয়েছে, যারা পারফর্ম করেছে, যারা আসছে, প্রত্যেকের জন্য।
এবার জগদ্দল উৎসবের স্টেজটা কত
লোকসভার মাননীয় সাংসদ।
ইতিমধ্যেই আমাদের মঞ্চে এসে উপস্থিত হয়েছেন আমাদের সম্মানীয় সাংসদ, ব্যারাকপুর লোকসভার সাংসদ, আমাদের গর্বের সাংসদ, আমাদের অভিভাবক, আমাদের পথ প্রদর্শক সম্মানীয় পার্থ ভৌমিক মহাশয়।
সুন্দর সেজেছে, কত লোক দেখুন। আপনারাও আসুন, আপনাদের খুব ভালো লাগবে।
জোরে করতালি দিয়ে অভিনন্দন জানাবে।
করতালি কোথায়?
সঙ্গে রয়েছেন আমাদের এই উৎসব কমিটির চেয়ারম্যান সম্মানীয় দীপক লাহিড়ী মহাশয়, রয়েছেন উৎসব কমিটির সম্মানীয় সভাপতি সোমনাথ শ্যাম।